আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটারের কাজ কি এবং সুযোগ সুবিধা সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। আপনাদের যাদের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে আমি আপনাদের বলবো যে ফায়ার ফাইটারের কাজ কি। তো আপনারা সকলেই অবগত আছেন যে ফায়ার সার্ভিসের যারা মূল সৈনিক, অর্থাৎ যারা সিপাহী, তারাই কিন্তু হলো ফায়ার ফাইটার। তো এদের মূল কাজ হচ্ছে আগুন নেভানো এবং উদ্ধার কাজে সহায়তা করা। অর্থাৎ আপনারা সকলে অবগত আছেন যে ফায়ার সার্ভিসের মূল কাজ হচ্ছে আগুন নেভানো এবং বিভিন্ন উদ্ধার কাজে সহায়তা করা। তো বিভিন্ন দুর্ঘটনা যখন হয়ে থাকে, সেই দুর্ঘটনায় জীবন এবং মাল উদ্ধার এবং যখন কোথাও আগুন লেগে থাকে সেই ঘটনাস্থলে গিয়ে ফায়ার সার্ভিসের যে কর্মীরা মূলত আগুন নিয়ন্ত্রণে আনে তারাই মূলত ফায়ার ফাইটার। অর্থাৎ এদের মূল কাজ হচ্ছে আগুন নেভানো এবং উদ্ধার কাজে সহায়তা করা। এরপর হচ্ছে এই পদের সুযোগ সুবিধা। তো প্রথমে আমি আপনাদের বলি বেতনের বিষয়টা। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটারের সৈনিকরা মূলত সতেরোতম গ্রেডে বেতন পেয়ে থাকে। অর্থাৎ এদের মূল বেতন হলো নয় হাজার টাকা। পাশাপাশি বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং অন্য যত ধরনের ভাতা আছে সকল ভাতা কিন্তু এরা পেয়ে থাকে। এরপরে হচ্ছে রেশন, হ্যাঁ অবশ্যই কিন্তু এদের রেশন আছে। এরপরে হচ্ছে কোয়ার্টার, যেহেতু প্রথম অবস্থায় আপনাদের ইউনিটে থাকতে হবে, অর্থাৎ ফায়ার সার্ভিসের যে কোনো ইউনিটে আপনার পোস্টিং হলে ইউনিটে থাকতে হবে, সেক্ষেত্রে আপনার বাসা ভাড়া আপনার বেতনের সাথে দিয়ে দেওয়া হবে। এরপরে হচ্ছে চাকরির ধরন, এটা সম্পূর্ণ সরকারি চাকরি, অর্থাৎ রাজস্ব খাতে মূলত আপনাদের নিয়োগ দেওয়া হবে। এরপরে হচ্ছে প্রমোশন, হ্যাঁ এখানে কিন্তু আপনাদের প্রমোশন আছে, অর্থাৎ পর্যায়ক্রমে আপনারা প্রমোশন পাবেন। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হলো পেনশন, হ্যাঁ যেহেতু সম্পূর্ণ সরকারি চাকরি অবশ্যই আপনারা চাকরি শেষে পেনশন সুবিধা ভোগ করবেন।